এক নামের অপরিসীম মহিমায় পাপমুক্ত হলেন মহারাজ দশরথ। নমস্কার, শ্রী শ্রী রাম ঠাকুরের নাম প্রসাদ থেকে আজকের নিবেদন। সে ত্রেতা যুগে অযোধ্যার অধিপতি মহারাজ দশরথ, তিনিও নরহত্যার পাপ হতে মুক্তি পেলেন এক রাম নামেই। মহারাজ বনে মৃগয়ায় গিয়ে মৃগ বলে ভ্রম করে শব্দভেদী বাণবিদ্ধ করে হত্যা করলেন অন্ধমুনির পুত্র সিন্ধুমুনিকে। এ নরহত্যার মহাপাপ বিমোচনের উপায় কি? এর প্রায়শ্চিত্তের বিধানের জন্য তিনি ছুটে গেলেন শমীক মুনির কাছে। তখন মুনিবর আশ্রমে ছিলেন না। মুনিপুত্র বামদেব জানালেন, রাম নাম জপলেই সর্বপাপের পরিত্রাণ হয়। তিনি ভাবলেন, মহারাজকে তো ফিরিয়ে দেওয়া যায় না, তাই তিনি নরহত্যার পাপ হতে মুক্তির জন্য মহারাজকে তিনবার রাম নাম উচ্চারণের বিধান দিলেন। মহারাজ সে আজ্ঞা পালন করে চলে গেলেন। মুনিবর আশ্রমে এলে পুত্র সব কথা তাকে জানালেন। পাপ মুক্তির জন্য মহারাজকে তিনবার রাম নাম উচ্চারণের বিধান দেওয়ার কথা জেনে তিনি পুত্রের উপর ভীষণ ক্ষিপ্ত হলেন। যেখানে এক রাম নামে জন্ম জন্মান্তরের সমস্ত পাপ নিমেষে মুক্ত হয়, সেখানে তিনবার কেন? রাম নামের সম্যক আস্থাহীনতার জন্য তিনি নিজ পুত্রকে অভিশাপ দিলেন। পিতার অভিশাপ পুত্রকে ভোগ করতেই হলো। এ সর্বপাপ বিনাশিনী নাম প্রসাদের আশ্রয় ঠাকুর সকলকে দিলেন তার সমগ্র লীলায়।